আমার সোনা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বোর্ডে এইগুলো কি বলো তো? তোমরা জানো এগুলো কি? এইগুলোকে আমরা সংখ্যা বলি। আজকে আমরা এই সংখ্যাগুলোকে চিনব এবং শিখব। সংখ্যাগুলো দেখতে কেমন হয় বা সংখ্যাগুলোর আকৃতি কেমন হয় এবং সংখ্যা দিয়ে আমরা কিভাবে গুনতে পারি। একই হলো একটি টিয়া পাখি। ২, দুইয়ে দুটো হাত। ৩, তিনে তিনটে ঘুড়ি। তো চলো আমরা সংখ্যা শেখা শুরু করি। আজকে আমরা শিখব ১ থেকে ১০ পর্যন্ত সংখ্যা বাংলাতে। বোর্ডে দেখো, এটা হলো ১। একে হলো একটি টিয়া পাখি। আর সংখ্যাটি বানান করে লিখলে এ ক ১। একে হলো একটি টিয়া পাখি। এটা হলো ২। দুইয়ে হলো দুটি হাত, আমাদের দুটো হাত আছে। তিনে হলো তিনটে ঘুড়ি। বোর্ডে তোমরা তিনটে ঘুড়ি দেখতে পাচ্ছ। এরপর এটা হলো ৪। চারে হলো চার চাকা মোটর গাড়ি বা কার। কারে চারটি চাকা, আর এই চারটি চাকার সাহায্যে গাড়ি চলে। এটা হলো ৫। পাঁচে হলো পাঁচটি আঙুল। এই দেখো, আমাদের একটি হাতে পাঁচটি আঙুল আছে। তোমাদের হাতে পাঁচটি আঙুল আছে তো? এটা হলো ৬। ছয়ে হলো ছটা বেলুন। তোমরা বেলুন দেখেছ? এটা হলো ৭। সাতে হলো সাতটি রঙের রামধনু। রামধনুতে সাতটি রং থাকে। রামধনু আকাশে দেখা যায়। এটা হলো ৮। আটে হলো আটটি পায়ে হেঁটে চলা মাকড়সা। মাকড়সার আটটি পা থাকে। তোমরা মাকড়সা দেখেছ? ৮ বানান হলো আ ট। মাকড়সারা জাল বোনে বাড়ির আনাচে কানাচে তাদের শিকার ধরার জন্য। এটা হলো ৯। ৯ হলো নয়টি তারা। রাতের বেলায় আমরা আকাশে তারাদের দেখতে পাই। দেখো, এখানে নয়টি তারা জ্বলজ্বল করছে। এটা হলো ১০। দশে হলো ১০টি আঙুল। আমাদের দুটো হাতে ১০টি আঙুল আছে। তাহলে বন্ধুরা, আজকে আমরা ১ থেকে ১০ পর্যন্ত সংখ্যা শিখলাম। সংখ্যাগুলো দেখতে কেমন হয় এবং গুনতে শিখলাম। আশা করছি তোমরাও সংখ্যাগুলোকে চিনতে শিখলে এবং সংখ্যা দিয়ে গুনতে শিখলে। আজকের ক্লাস তোমাদের কেমন লেগেছে? তোমাদের ভালো লাগলে তোমার বন্ধুদের শেয়ার করে দিও এবং একটা লাইক করে দিও। আর চ্যানেলে প্রথম এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ নতুন ভিডিও দিলে তোমার কাছে সবার প্রথমে নোটিফিকেশন চলে যাবে। আবার দেখা হবে পরের ক্লাসে। তোমরা সবাই ভালো থেকো। টাটা।